আমরা বেশ কিছুদিন পর, মানে অনেক দিন পর আমরা আসলাম মেলাং, জাস্ট দেখতে আসলাম জায়গাটা কেমন। খুব সুন্দর জায়গা, কিন্তু মাছ খাইতেছে না এখনো। কিছু মাছ পাইছি আমরা হালকা পাতলা।
এই ঠিক আছে, ঠিক আছে।
লোকেশনটা দেখেন, খুব সুন্দর একটা লোকেশন।
ছবি দেখছেন?
ওই যে ওইখানে আমাদের রমজান ভাই মাছ মারতেছে। রোমান ভাই কই? আমাদের রোমান ভাই,
আটটা ছবি করেন, সোজা করেন না, আটটা তো সব দেখা গেল না। এই এবার ঠিক আছে, উপরে দেন, উপরে দেন, আট উপরে। ওই একটা ঠিক করেন, ওটা কি মাছ টুকাইতেছেন? অস্থির ছবি, এই দেন মারাত্মক দেখছে। লাইট বাড়াইলে।
এই যে রোমান ভাই এসে পড়ছে। দেখি রোমান ভাই আমাদের।
আসসালামু আলাইকুম, আমি রোমান পাটোয়ারি। আমরা অনেকদিন যাবৎ আপনাদেরকে ভিডিও দিতে পারতেছি না, কারণ আমরা আজকে আসছিলাম আপনার মেলেং। তো আসছিলাম দুপুরের দিকে, তো এসে কিছু মাছ পেয়েছি, টাটকিনি, তারপরে হচ্ছে আপনার ওই সরপুঁটি, আর হচ্ছে পুঁটি, ব্যাগের ভিতরে রাখছি মাত্র। তো আমরা চিন্তা ভাবনা করছি যে আমরা আসছি ওই হিসাবে যে আমরা জায়গাটা একটু দেখে চাই, লোকেশনটা একটু দেখে যাই যে আমাদের কাছে কেমন লাগে। কিন্তু জায়গাটা আসলে ফাইন, খুব সুন্দর জায়গা, আপনারা ইচ্ছা করলে এখানে আসতে পারেন। এখানে মানে সরপুঁটি, টাটকিনি এগুলা খায়, কিন্তু আজকে অতটা আমরা পাই নাই, কিন্তু মোটামুটি খাওয়ার মাছ পাইছি, তিন ঘন্টার মতো মারছি আর কি।
আচ্ছা মাছ করে দেখেন, নাহলে তো হলো না, যে কটা মাছ
তো এই যে নেটের ভিতরে,
উঠান।
এই যে দেখছেন, এই আরও আছে ভিতরে, কিন্তু বান দিয়ে ফেলেছি তো, যার জন্য এখন আর বাই করতে চাইতেছি না।
টাটকিনি।
তো আপনাদের কাছে যদি ভালো লাগে আপনারা অবশ্যই এখানে আসবেন। আর বিশেষ করে আপনাদেরকে আর কি বলবো, আমাদের এখন মানে অন্যকালে আমরা এখন একটু মাছ কম মারি, যার কারণে ভিডিও ছাড়তেছি না। অবশ্য আবার বর্ষাকাল হলে আপনারা আমাদেরকে আবার আগের মতো দেখতে পাবেন। আর আমাদের গ্রুপে এই, এই তো কামাল পাটোয়ারি, বাবু পাটোয়ারি আসে নাই, অবশ্য বাবু পাটোয়ারি আসার কথা ছিল, উনি আসে নাই। তো আমাদের জন্য আপনারা দোয়া করবেন। ইতি রোমান পাটোয়ারি।